হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বন্ধুর বাড়ির থেকে ভিডিও করছি, বুঝতেই পারছো। এই যে আমার দুই ছানা, বুবলাইয়ের ভ্যাকসিনের ব্যথা এখনও রয়েছে, তো কালকে তো খুবই ব্যথা ছিল, আজকে তাও মোটামুটি একটু নড়াচড়া করতে পারছি, কিন্তু খুব একটা হাঁটাহাঁটি নেই, ওই জন্য এখানটা বসিয়ে রেখেছি। এতক্ষণ এই যে প্র্যামটা এনে ওটায় বসিয়ে দু বোনকে চড়াচ্ছিলাম, কিন্তু তারপরে এখানে বসিয়ে রেখেছি। ওয়েদারটা আজকে পুরো মেঘলা, তো আজকে আমি এখান থেকে যাব। মনটা খারাপ, মানে খুবই খারাপ আর কি। কদিন বেশ ভালোই লাগছিলো এখানে এসে থাকা, অ্যাটলিস্ট মানে দিন শেষে এখানে এসে শুলেও একটা মানে আলাদা ফিল পাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তো আজকেই যাবো, একটু পরে বেরোবো। তো চলো দিনটা কীভাবে কাটাই, কোথায় যাচ্ছি এখান থেকে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ফাইনালি বেরিয়েও পড়েছি, এই যে ছানা পোনা নিয়ে। আমি চুলটাও আঁচড়ানোর সময় পাইনি, তো মনটা খুবই খারাপ লাগছে, খারাপ লাগে আমার যাওয়ার সময় এখান থেকে। তার মধ্যে বন্দনা দিয়ে এসেছিলো, বন্দনাদির থেকে পানও খেয়ে নিলাম। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সাথে বললাম শেয়ার করবো।
গাড়িতে উঠেই তুতুল সুইটস বুবলাই দুজনেই ঘুমিয়ে পড়েছে। তুতুল সুইটস ঘুমিয়েছে আমার কোলে আর বুবলাই ঘুমিয়েছে মায়ের কোলে। আর এটা কোন রাস্তা বলো তো? তো চলো তোমাদেরকে তো বললাম শেয়ার করবো কোথায় যাচ্ছি। তো এই যে দেখো গাড়ি থেকে দক্ষিণেশ্বর মন্দির দেখা যাচ্ছে। তো তোমাদের সাথে যেটুকু পারলাম শেয়ার করলাম।
এখন এসেছি বোনের এখানে, ঠিক আছে, বোনের ফ্ল্যাটে রাজারহাটে। দেখো এগুলো সব আমার বোনের পুতুল, ঠিক আছে, বোনেরই বেশি মেয়ের কম। তো যাই হোক, এইবার আমার মেয়েরা তো এখানে এসে বেজায় খুশি, ঠিক আছে। কোথায় গেল মা, তারা কোথায় গেল গো? ওই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। দুজনকে দুটো পুতুল হাতে নিয়ে নান্টু পুতু হয়ে ঘুরে বেড়াচ্ছে এরা। এ বাবা কোথায় এসেছো? বেই এসেছো? কি ভালো ভালো জায়গায় বেই করতে যাচ্ছ না? কি সুন্দর ঘোরাঘুরি, ছুটোছুটি। যা এই দেখো, এখানে এসে আমরা সবাই গোছাতে শুরু করে দিয়েছি সব কিছু। এলোমেলো ছিল, ডোমজুড় থেকে এক চোট গুছিয়ে এসেছি, আবার এখানে এসে ও বুবলাই, এই তুতুল সুইটস। তো এখন আমি খাচ্ছি একটু কোল্ড ড্রিঙ্কস। তোমরা জানো কোল্ড ড্রিঙ্কস আমার খুবই প্রিয়। মা বললো যে চা খাবি? বললাম চা নয়, আমি ব্যাগে করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। আর এখানে বোনের ফ্রিজেও ছিল, ঠিক আছে। তো খাচ্ছি। কি দুপুরবেলা কি খাওয়া দাওয়া করবো? এখানেই তো আমরা বেলাবেলি, মানে বেলাবেলি না, দুপুর দুপুর পৌঁছে গেছি। এখন কটা বাজে বলবো, দাঁড়াও। বোন বেগরবাজি করছে, আয়। দুটো দশ। অল্প একটু ভাত বসিয়ে ভাতে ভাত খেয়ে নেবো। ওই দেখো ঠাকুরের প্রদীপ নিয়ে এখানে চলে গেছে। আর একজনকে দেখো। তো চলো, ওইখানে এসে মেশিন জামা কাপড় লোড করে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। মানে এখন এই বেলাটা একটু যুদ্ধকালীন তৎপরতা কাজ করতে হবে, বিকেল থেকে একটু রিল্যাক্স করা যাবে, ঠিক আছে। তো প্রতিদেবকে একটা খবর দিই যে পৌঁছে গেছি। স্নানের দৃশ্যটা দেখো দুজনে, কি যে আনন্দ পেয়েছে না আমার মেয়েরা, খালি ঘুরছে এদিক সেদিক।
সোনা বেবি এতক্ষণ হামাগুড়ি দিচ্ছিল, কি সুন্দর গো। আরে না, আবার একটু হামাগুড়ি দে। আমার দুই মেয়ে দেখো পুরো আনন্দে আত্মহারা। এতক্ষণ এই দুটো টেডি বিয়ার পেতে দুজন দুটোর ওপর শুয়েছিল। আর আমার সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে দেখো, ধরতে গেলে একদম জায়েন্ট স্ক্রিনেই নিজের ব্লগ দেখছি, ঠিক আছে। আর আমার না টিভিতে আমার ব্লগ দেখতে খুব ভালো লাগে। বাড়িতেও যেই মেয়েরা টিভির থেকে আমাকে একটু ছুট দেয়, মানে কার্টুন দেখা বন্ধ করে, আমি আমার ব্লগ চালিয়ে দেখি, ঠিক আছে। তো এখানেও তাই দেখছি। দেখো ব্লগের মধ্যে ব্লগ দেখাচ্ছি, ভাবতে পারছো না? মা হ্যাঁ মাকে তো নিয়েই, ওই জন্য তো মাকে নিয়েই যায়, মাছের গতি নেই।
এবারে যাবি মাখনি এই খাবারের জন্য।
দেখো মা কি সুন্দর খাবার বানিয়ে দিয়েছে, আলু ভাতে ভাত আর ডিম সেদ্ধ। তো চলো খেয়ে নেওয়া যাক। আমি এখন ঝালমুড়ি মেখেছি, তার সাথে ভুজিয়া। বোন যেহেতু ভুজিয়া খাবে না তাই ঝালমুড়িটার সাথে মা মেশায়নি। আর এই যে বোন চা বানিয়ে দিয়েছে, টিফিন করছি।
এদিকে কি ওদিকে
আর এই যে নন স্টপ দুষ্টুমি করে যাচ্ছে এই দুটো। এখন বেরিয়েছি, মা, মায়ের দুই মেয়ে আর আমাদের দুই মেয়ে। যাচ্ছি এখন রুটি কিনতে, রুটি। আজকে তাহলে মাকে আর রুটি বানাতে বোন দেবে না। এই যে হ্যাঁ আমরা বেরোতে পারলাম না, কারণ এই দেখো এখনো বৃষ্টি হয়েছে। আমরা ঘরের মধ্যে ছিলাম, বুঝতে পারিনি। ইভেন এখনও হচ্ছে বৃষ্টি, দেখো ওই দেখো বোন একাই গেল।
অর্ডার করে দিয়েই হতে বল মানে
হ্যাঁ দেখো ভালো জোরে বৃষ্টি হচ্ছে, গাড়ির আলোটা পড়াতে বোঝা যাচ্ছে।
ফোন কর তোমার
আমার বোন পুরো ভিজে গেল,
একটু কম করে নেই
বোন বেরিয়েছে পুরো জোরে বৃষ্টিটা এসে গেল। দেখো পুরো ভিজে অবস্থাটা দেখো, ভিজে গা।
একটু টাইম দিয়ে
আর এইটুকু টাইমে আমার মেয়েরা এখানে যা করলো। আমার বড় মেয়ে শুধু গাড়িতে একটু ঘুমিয়েছে, তারপর আর ঘুমায়নি, এখন ঘুমও পেয়ে গেছে।
মা ওর হাগিস কই মা?
নাও চুষা নিয়ে নাও,
ওই ব্যাগে। ব্যাগটা কই প্লাস্টিকটা?
এবার ঘুম পেয়ে গেছে। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। আট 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 আট।
ও এখানে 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 এখানে। দিয়ে উঠবি একটু।
হ্যাঁ আমাদের ডিনার এসে গেছে। এটা হচ্ছে এই যে তড়কা আর রুটি, যেটা আমরা গিয়ে কিনে আনতে পারতাম কিন্তু কিনতে যেতে পারিনি বলে ঘরে ঘরে বসে অর্ডার করতে হলো।
যে ভিডিওটা দিয়ে দেখিস নিজেকে।
চলো খেয়ে নিই। ডিনার তো হয়েই গেছে, বেশ তাড়াতাড়ি হয়ে গেল। আর একটা ঘরে শুয়েছে তুতুল সুইটস আর মা, আর আরেক ঘরে আমি, বোন আর বুবলাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ভিডিও দেখছো, আমার পাশে রয়েছে, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।